একদিন বাবা আর ছেলে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ ছেলে বলল, বাবা, তুমি একদিন বলেছিলে পিতার ঋণ নাকি কখনোই শোধ করা যায় না। বাবা মৃদু হেসে বলল, হ্যাঁ বলেছিলাম। ছেলে বলল, দেখো, আমি এখন অনেক উপার্জন করছি। তুমি সারা জীবনে যা উপার্জন করেছো তা আমার 6 মাসের ইনকাম। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, আমি চাইলেই আমার পেছনের 28 বছরে খরচ করা তোমার সব টাকা আগামী 1 বছরের মাঝেই তোমাকে ফিরিয়ে দিতে পারি। বাবা ছেলের কথা শুনে তার দিকে কয়েক সেকেন্ড চুপ করে তাকিয়ে থাকলেন। এরপর বললেন, আয়, তোকে আজ একটা গল্প শোনাবো, শুনবি? হঠাৎ বাবার এমন প্রস্তাব পেয়ে ছেলে একটু অপ্রস্তুত হয়ে গেল। তবে সেটা সামাল দিয়ে সে বাবাকে বলল, জি বাবা, শুনব, বলো। তখন বাবা বললেন, তোর বয়স যখন 4 বছর, তখন আমি মাত্র 2000 টাকা বেতনের চাকরি করতাম। এত সীমিত আয়ে একটা সংসার চালাতে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে তা শুধু আমি জানি। তবুও সাধ্যের মধ্যে তোর মাকে যতটা সুখী রাখা যায় রাখার চেষ্টা করেছি। তুই যেদিন প্রথম স্কুলে যাবি তার আগের রাতে ঘুমাতে এসে আমরা দুজন ঠিক করেছিলাম আগামীকাল থেকে তোর পড়াশোনার খরচের বিনিময়ে আমরা কি কি ত্যাগ করব। ওই বছর ঈদে তোর মাকে একটা শাড়িও কিনে দিতে পারিনি আমি। এরপর তুই যখন কলেজে ভর্তি হলি তখন আমার অবস্থাও আগের থেকে একটু ভালো। তবে সেই সুখ বেশি দিন সইল না। তোর মায়ের আকস্মিক অসুস্থতায় যা সঞ্চয় ছিল তার সব শেষ হয়ে ঘাড়ে এলো ঋণের বোঝা। সেই ঋণ সামাল দিতে আর তোর মায়ের ওষুধের খরচ চালিয়ে যেতে কতদিন যে ওভারটাইম করে ঘামতে ঘামতে পায়ে হেঁটে বাড়ি ফিরেছি তার হিসাব আমার নিজেরও জানা নেই। আমার অনেক কষ্ট হতো রে, কিন্তু কখনোই কাউকে বুঝতে দেইনি, এমনকি তোর মাকেও না। একদিন শোরুমে গিয়ে আমার একটা বাইক অনেক পছন্দ হলো। সেদিন রাতে আমিও স্বপ্নে ভাসছিলাম যে আমি বাইকে করে অফিস যাচ্ছি। কিন্তু পরের দিন ঘুম থেকে ওঠার পরেই তুই বললি, সিএসসিতে যখন ভর্তি হয়েছি বাবা, একটা ল্যাপটপ তো লাগবেই। স্বপ্নটার কথা মুহূর্তেই মাথা থেকে ঝেড়ে ফেলে সেদিন আমি এক বাক্যে রাজি হয়ে তোকে ল্যাপটপ কিনে দিয়েছিলাম। আমার তখনকার 100 টাকা এখন তোর কাছে 1 টাকার সমান। কিন্তু ভুলে যাস না, সেই 1 টাকার মতো মূল্যহীন টাকা দিয়েই তুই মোবাইল কিনেছিলি। নতুন মোবাইলে সারা রাত কানে হেডফোন লাগিয়ে গান শোনার পর তুই যখন ভোরবেলায় আরামের ঘুম যেতি, আমি তখন আরামের ঘুমকে হারাম করে সোজা উঠে হাত মুখ ধুয়ে অফিসে যাওয়ার বন্দোবস্ত শুরু করতাম। মনে করে দেখ, সেই 1 টাকা দিয়ে তুই বন্ধুদের সাথে পিকনিক করেছিস, নানা জায়গায় ভ্রমণ করেছিস, টিকিট কেটে বড় বড় শিল্পীদের কনসার্ট দেখেছিস। তোর কাছে প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর তোকে স্বপ্নের মতো দিন দেওয়ার জন্য আমি আমার সব স্বপ্ন বিসর্জন দিয়ে হেঁটে হেঁটে জুতোর তলা ক্ষয় করেছি। সেই ছেঁড়া জুতো সেলাই করে বাসায় ফিরতে ফিরতে ঘামে ভেজা শার্ট গায়ের সাথে আঠার মতো লেগে যেত। ভুলে গেছিস সেসব, তাই না?
আমার 100 টাকা তোর কাছে 1 টাকার সমান, আর তোর 100 টাকা আমার একবার ডায়াবেটিস পরীক্ষার খরচ। আমার মাছ মাংস খাওয়া নিষেধ। তুই সব টাকা যদি আমাকে ফিরিয়েও দিস তো আমি সেসব কোথাও খরচ করতে পারবো না রে বাবা। তাই আমি মাঝে মধ্যে তোর টাকা নিয়ে বিভিন্ন স্বপ্ন দেখি। সেসব স্বপ্নে আমি সারা শহর দামি বাইকে ঘুরে বেড়াই, বন্ধুদের সাথে দল বেঁধে সিনেমা হলে যাই, পার্কে বসে তোর মায়ের হাতে স্নিগ্ধ রজনীগন্ধা তুলে দিই। তবে দুঃখজনক হলেও সত্য যে এগুলো শুধু কল্পনার সাগরেই হয়, বাস্তবে তো আমি এখন 50 ঊর্ধ্ব বৃদ্ধ। বাবাদের নিয়ে অনেক প্রচলিত একটা কথা আছে, আর তা হলো বাবারা নাকি অনেক কিপটে হয়। আমি যখন ছেলে ছিলাম তখন আমিও এমনটা ভাবতাম। একজন পুরুষ থেকে কোনো কষ্ট ছাড়াই পিতা হয়েছি, সে সময় সব কষ্ট তোর মাই করেছে। কিন্তু একজন পিতা থেকে একজন দায়িত্বশীল পিতা হতে আমার জীবন যৌবন সব উজাড় করে দিতে হয়েছে রে বাবা। আসলে বাবারা অনুভূতি প্রকাশে বরাবরই একটু দুর্বল হয়। সন্তানের প্রতি বাবারা কখনোই সেভাবে ভালোবাসা প্রকাশ করতে পারে না যা মায়েরা পারে। মুখে প্রকাশ করতে না পারলেও সন্তানের প্রতি থাকা সব কয়টা দায়িত্ব পালনেই প্রত্যেক বাবা সর্বদা বদ্ধপরিকর থাকে। আমি নিজের কষ্টার্জিত অর্থের বেশিরভাগটাই তোর পেছনে ব্যয় করেছি। সেগুলো হয়তো তুই আজ অনায়াসেই পরিশোধ করে ফেলতে পারবি, কিন্তু আমার যৌবনে দেখা স্বপ্নগুলোর মূল্য তুই কিভাবে পরিশোধ করবি? তুই পারবি সেই রাতে ফিরে গিয়ে আমাকে আমার স্বপ্নের বাইকটা কিনে দিতে? তুই পারবি ওভারটাইম শেষ করে ঘামে ভিজে বাড়ি ফেরার পথে বিধ্বস্ত আমাকে তোর আলিশান এয়ার কন্ডিশন গাড়িতে তুলে নিয়ে বাড়ি পৌঁছে দিতে? পারবি না। তুই হয়তো এখন বলবি, বাবা আমি তোমার টাকা না, ভালোবাসাটাই ফিরিয়ে দেব। তাহলে বলবো, বাবার ভালোবাসা একজন সন্তান কখনোই ফিরিয়ে দিতে পারে না। আচ্ছা, তোকে বুঝিয়ে বলি। ধর তুই আর তোর ছেলে আর আমি একবার একসাথে নদীতে ঘুরতে গেলাম। হঠাৎ করে নৌকা ডুবতে শুরু করলো। তুই যে কোনো একজনকে বাঁচাতে পারবি, তখন কাকে বাঁচাবি তুই? নিজের বাবাকে না সন্তানকে? প্রশ্ন শুনে ছেলে একটু ইতস্ত বোধ করছিল এবং মাথা নিচু করে ফেলল। বাবা তা দেখে মৃদু হেসে বললেন, থাক, মিথ্যে উত্তর দিয়ে আমাকে সান্ত্বনা দিস না। উত্তর দিতে হবে না, লজ্জা পাওয়ার কিছু নেই রে বাবা। পৃথিবীর সব বাবাই নিজের ছেলেকেই সবার আগে বাঁচাবে, কারণ ছেলেরা বাবা হতে পারে, কিন্তু বাবা কখনো ছেলে হতে পারে না। জানিস বাবা, এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হলো বাবার কাঁধে সন্তানের লাশ। আমি এই বয়সে এসে আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চাই, সেটা হলো তোর কাঁধে আমার লাশ আর আমার কবরে তোর হাতে দেওয়া মাটি। একমাত্র আমার লাশটা কোলে নিয়ে তুই হয়তো তোকে ছোটবেলায় কোলে নেওয়ার ঋণটা কিঞ্চিত পরিশোধ করতে পারবি। আর কবরের পাশে দুহাত তুলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার জন্য যদি প্রার্থনা করিস, আমি বলবো, আমার সারা জীবনের সব অর্থ ফিরিয়ে দেওয়ার চেয়ে এটাই হবে আমার পরম পাওয়া। শ্রদ্ধা এবং ভালোবাসা রইল পৃথিবীর প্রত্যেক বাবার প্রতি, যারা প্রতিনিয়ত নিজেদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে আমাদের স্বপ্ন পূরণ করে বেড়ান। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।